আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ হলো বিশ ডিসেম্বর শনিবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকা তথা আসাম এবং দেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর হলো, দেশের সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী হলেন হিমন্ত বিশ্ব শর্মা, দাবি দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিকের। বারৈগ্রামে বিদ্যালয়ের কাজের শিলান্যাস বিধায়কের। নদী ভাঙ্গনের থাবায় পূর্ত সড়ক, মরণ ফাঁদে পরিণত কাপ্তানপুরে। নীরব বিভাগ, ঝুঁকি নিয়ে চলছে হালকা যানবাহন। কাটাখালে দুই লরির সংঘর্ষে গুরুতর জখম দুই। সম্মতির ভিত্তিতে বিবাহ বিচ্ছেদ মামলায় এক বছর আলাদা থাকা সব ক্ষেত্রে বাধ্যতামূলক নয়, তাৎপর্যপূর্ণ পর্যবেক্ষণ দিল্লি হাইকোর্টের। উৎপাদন ক্ষমতা দ্বিগুণ হচ্ছে কপিলি জল বিদ্যুৎ কেন্দ্রে। পাথারকান্দিতে প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে কংগ্রেসের স্মারকপত্র, জল জীবন মিশনে দুর্নীতির অভিযোগ। ভিক্ষাবৃত্তির অভিযোগ, ছাপ্পান্ন হাজার পাকিস্তানিকে ফেরত পাঠালো সৌদি। সরকারি নির্দেশিকাকে বুড়ো আঙ্গুল, বিদ্যালয়ে ভর্তির নামে অবাধ অর্থ আদায়। মুক্তিযোদ্ধা শিবপ্রসাদ রায় আদর্শ বিদ্যালয়ে ভারপ্রাপ্ত প্রিন্সিপালের বিরুদ্ধে গুরুতর অভিযোগে উত্তাল দামছড়া। এবং সর্বশেষ খবরটি হল, কালাইনে ফের চুরির দুঃসাহসিক কাণ্ড, ক্যান্টিন থেকে উধাও পঞ্চাশ হাজার টাকা। সিসিটিভিতে ধরা পড়ল চুরের মুহূর্ত, থানায় লিখিত অভিযোগ, এলাকা জুড়ে আতঙ্ক। এবারে শুনুন বিস্তারিত খবর। বারৈগ্রাম জফরগড় এক্সটেন্ডেড উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে সাড়ে সাত কোটি টাকার নতুন ভবনের শিলান্যাস করলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমেদ। এ উপলক্ষে স্কুলের অধ্যক্ষ নজমুল ইসলামের সভাপতিত্বে বিদ্যালয় প্রাঙ্গণে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক সিদ্দিক আহমেদ রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার ভূয়সী প্রশংসা করেন। তিনি বলেন, দেশের সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা রাজ্যের উন্নয়নের জন্য দিনরাত তিনি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। আগামী দিনে ভারতের শ্রেষ্ঠ তিনটি রাজ্যের মধ্যে আসামকেও শ্রেষ্ঠ রাজ্য হিসেবে তুলে ধরতে সক্ষম হবেন তিনি। তিনি বলেন, দক্ষিণ করিমগঞ্জের উন্নয়নের জন্য তিনি যতবার মুখ্যমন্ত্রীর দরবারে গেছেন ততবারই পর্যাপ্ত পরিমাণে সহযোগিতার হাত বাড়িয়েছেন। একদিনও খালি হাতে ফিরতে হয়নি। এমনকি বিভিন্ন সময়ে অতিরিক্ত হিসাবে অনেক প্রকল্প দক্ষিণ করিমগঞ্জের ভাগ্যে জুটেছে। তবে মুখ্যমন্ত্রী গোটা রাজ্যের জনগণের উন্নয়নে কাজ করে যাচ্ছেন। মহিলাদের উন্নয়নে নিযুত মইনা প্রকল্প, এসএইচজির প্রতিজন সদস্যকে দশ হাজার টাকা প্রদান করছেন। এছাড়া বাবু প্রকল্প গ্রহণ করা হয়েছে। তিনি বিধায়ক হওয়ার পর থেকে এই জফরগড় এক্সটেন্ডেড উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের জন্য সহযোগিতা করে আসছেন, কেননা তিনি এই স্কুলে পড়াশোনা করেছেন। বর্তমানে এই প্রতিষ্ঠানের শিক্ষার স্বার্থে সাড়ে সাত কোটি টাকার নতুন ভবন বরাদ্দ করিয়েছেন। বিধায়ক বলেন, এই শিক্ষা প্রতিষ্ঠানের শিলান্যাস করে তিনি খুবই আনন্দিত ও গর্বিত।
বিজেপি নেত্রী তথা মহিলা কমিশনের সদস্য শিপ্রা গুণ বলেন, ডবল ইঞ্জিন সরকার উন্নয়নের জন্য বদ্ধপরিকর। পরবর্তী খবর, সম্মতির ভিত্তিতে বিবাহ বিচ্ছেদ মামলায় এক বছর আলাদা থাকা সব ক্ষেত্রে বাধ্যতামূলক নয়, তাৎপর্যপূর্ণ পর্যবেক্ষণ দিল্লি হাইকোর্টের। পারস্পরিক সম্মতিতে বিবাহ বিচ্ছেদের ক্ষেত্রে এক বছর আলাদা থাকা সবসময় বাধ্যতামূলক নয়, স্পষ্ট করে জানালো দিল্লি হাইকোর্ট। হিন্দু বিবাহ আইন উনিশশো পঞ্চান্ন অনুযায়ী উপযুক্ত পরিস্থিতিতে এই শর্ত শিথিল করা যেতে পারে বলে রায় দিয়েছে আদালত। মিউচুয়াল ডিভোর্সের আবেদন পেশের সময়সীমা নিয়ে স্পষ্ট নির্দেশিকা চেয়ে করা এক মামলার শুনানিতে এই পর্যবেক্ষণ করে তিন বিচারপতির বেঞ্চ। বিচারপতি নবীন চাওলা, অনুপ জয়রাম বাম্বানি এবং রেণু ভাটনগরের বেঞ্চ প্রশ্ন তুলে, পারস্পরিক সম্মতিতে বিচ্ছেদ চাইলে আদালত কি দম্পতিকে জোর করে সেই সম্পর্ক ধরে রাখতে বাধ্য করতে পারে? আদালতের মতে তেমনটা হলে দাম্পত্য সুখের বদলে উভয়ের জীবন আরও কঠিন হয়ে উঠবে। রায়ে বলা হয়েছে, হিন্দু বিবাহ আইনের তেরো বি ধারায় উল্লেখিত এক বছর আলাদা থাকার শর্তটি স্বয়ংক্রিয়ভাবে বাধ্যতামূলক নয়। আইনের চোদ্দ এক ধারার সঙ্গে মিলিয়ে বিষয়টি দেখতে হবে। এই ধারা অনুযায়ী যদি আবেদনকারীর ক্ষেত্রে অস্বাভাবিক কষ্ট বা অপরপক্ষের অস্বাভাবিক চারিত্রিক অধঃপতন এর মতো পরিস্থিতি থাকে, তবে আদালত অপেক্ষার সময়সীমা মকুব করতে পারে। দিল্লি হাইকোর্টের পর্যবেক্ষণ, দম্পতিরা যখন পারস্পরিক সম্মতিতে বিচ্ছেদের সিদ্ধান্ত নিয়ে আদালতের দ্বারস্থ হন, তখন তার পেছনে বাস্তব ও গুরুতর কারণ থাকে। সেই অবস্থায় তাদের একটি ব্যর্থ বিবাহে আটকে রাখা অনুচিত এবং এতে অকারণ মানসিক ও মনস্তাত্ত্বিক যন্ত্রণা বাড়ে। আদালত আরও জানিয়েছে, বিচ্ছেদে অযথা বিলম্ব হলে তা ভবিষ্যতে নতুন জীবন গড়ার পথেও বাধা হয়ে দাঁড়াতে পারে। তবে রায়ে এটাও স্পষ্ট করা হয়েছে, প্রথম মোশনের ক্ষেত্রে এক বছরের সময়সীমা মকুব হলেও দ্বিতীয় মোশনের জন্য ছয় মাসের অপেক্ষা স্বয়ংক্রিয়ভাবে বাতিল হবে না। ধারা তেরো বি এক এবং তেরো বি দুই এর অধীনে থাকা সময়সীমা আলাদাভাবে বিবেচনা করতে হবে। প্রয়োজনে আদালত উভয় ক্ষেত্রেই সময়সীমা মকুব করতে পারে এবং তখন ডিভোর্স ডিক্রি তাৎক্ষণিক কার্য করা সম্ভব। একই সঙ্গে আদালত সতর্ক করেছে, এই ছাড় কোনো সাধারণ নিয়ম নয়, কেবলমাত্র সুপ্রিম কোর্ট নির্ধারিত মানদণ্ড অনুযায়ী প্রকৃত অস্বাভাবিক কষ্ট বা অস্বাভাবিক অধঃপতন এর প্রমাণ থাকলেই এই সুবিধা মিলবে। যদি পরে দেখা যায় তথ্য গোপন বা ভুল তথ্য দিয়ে এই ছাড় নেওয়া হয়েছে, তবে আদালত ডিক্রি কার্যকরের সময় পিছিয়ে দিতে বা আবেদন খারিজও করতে পারে। পরবর্তী খবর, নদী ভাঙ্গনের তাবায় পূর্ত সড়ক মরণফাঁদে পরিণত কাপ্তানপুরে।
সোনাই কেন্দ্রে নতুনভাবে অন্তর্ভুক্ত কাপ্তানপুর বিন্নাকান্দি ফেজ টু সড়কের বিবির গ্রামের নদী ভাঙ্গন এলাকার একশো মিটার অংশে নদীগর্ভে তলিয়ে যাওয়ায় মরণফাঁদে পরিণত হয়েছে। সড়কের এক তৃতীয়াংশ তলিয়ে যাওয়ায় বড় ভারী যানবাহন চলাচল বন্ধ হয়ে পড়েছে। ছোট ও মাঝারি ধরনের যানবাহন কোনো মতে বিপদের ঝুঁকি নিয়ে চলাচল করছে। স্থানীয় জনগণের অভিযোগ, আগামী বিধানসভা নির্বাচনকে সামনে রেখে কংগ্রেস, বিজেপি ও সোনার বিধায়ক করিমউদ্দিন বাবুইয়া দৌড়ঝাঁপ শুরু করেছেন, কিন্তু সড়কের এই অংশের সংস্কার বা সমস্যার স্থায়ী সমাধানে কোনো বিকল্প ব্যবস্থা নেওয়া হচ্ছে না। জেলার পূর্ত বিভাগও নির্বিকার ভূমিকায় রয়েছে। ভুক্তভোগী জনগণ জেলার অভিভাবক মন্ত্রী কৌশিক রায় ও সোনার বিধায়কের সুনজর কামনা করেছেন। উল্লেখ্য, লক্ষ্মীপুর কেন্দ্র থেকে সোনাইয়ে নতুনভাবে অন্তর্ভুক্ত কাপ্তানপুরে ভাঙ্গন এলাকার একশো মিটার অংশ নিয়ে বিপাকে পড়েছেন গোটা এলাকার জনগণ। কাপ্তানপুর রূপাইবাড়ি এলাকার হাজার হাজার জনগণের লাইফলাইন এই পূর্ত সড়কটি। গত বছর সড়কটি নতুনভাবে সংস্কার করা হয়েছিল। ভাঙ্গন এলাকায় কোনো মতে কাজ করেছিলেন বিভাগীয় ঠিকাদার। পরবর্তী সময়ে সড়কের একশো মিটার অংশ নদীগর্ভে তলিয়ে যাওয়ায় বিপাকে পড়েন এলাকাবাসী। বর্ষাকালে পূর্ত বিভাগ সড়কটি কোনো মতে চলাচলের উপযোগী করে তুলেছিলেন, কিন্তু বর্তমানে আরও কিছু অংশ তলিয়ে যাওয়ায় যানবাহন চলাচলে ব্যাপক অসুবিধার সম্মুখীন এলাকাবাসী। ভাঙ্গনস্থলে কোনো মতে বিপদের ঝুঁকি নিয়ে ছোট যানবাহন চলাচল করছে। বর্ষার আগে সড়কের বিধ্বস্ত অংশটিকে যান চলাচলের উপযোগী করে তুলতে পূর্ত বিভাগ তথা সোনাইয়ের বিধায়কের দৃষ্টি আকর্ষণ করেছেন এলাকার ভুক্তভোগী জনগণ। পরবর্তী খবর, সরকারি নির্দেশিকাকে বুড়ো আঙ্গুল, বিদ্যালয়ে ভর্তির নামে অবাধ অর্থ আদায়। সরকারি নির্দেশিকা অনুযায়ী চা বাগান ও পিছিয়ে পড়া অঞ্চলের বিদ্যালয়গুলিতে শিক্ষার্থীদের বিনামূল্যে ভর্তি ও শিক্ষা নিশ্চিত করার কথা থাকলেও বাস্তবে সেই নির্দেশিকার সম্পূর্ণ বিপরীত চিত্র উঠে এলো শ্রীভূমি জেলার রামকৃষ্ণনগর শিক্ষাখণ্ডের অন্তর্গত দামছড়া চা বাগানে অবস্থিত মুক্তিযোদ্ধা শিবপ্রসাদ রায় আদর্শ বিদ্যালয়ে। অভিযোগ, বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক কুমারেশ বিশ্বাসের উদ্যোগে ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের কাছ থেকে ভর্তির নামে পাঁচশো থেকে ছয়শো টাকা পর্যন্ত ফিস আদায় করা হচ্ছে, যা সরাসরি রাজ্য সরকারের শিক্ষা সংক্রান্ত নির্দেশিকার পরিপন্থী। এই ঘটনায় বিদ্যালয় চত্বর ও গোটা দামছড়া বাগান এলাকায় চরম ক্ষোভ ও উত্তেজনার সৃষ্টি হয়েছে। একাধিক অভিভাবক অভিযোগ করে জানান, অর্থের অভাবে বহু দরিদ্র পরিবারের ছাত্রছাত্রীরা সমস্যার মুখে পড়ছে। অভিভাবক মঞ্জু তেলি, হেমন্ত কুমার গোয়ালা, জয় কিষান বিন, রানী আয়ার, শান্তি গোয়ালা ও দেবনারায়ণ তেলি সাংবাদিকদের সামনে ক্ষোভ উগরে দিয়ে বলেন, সরকার স্পষ্ট করে বলে দিয়েছে বাগান এলাকার স্কুলে পড়তে গেলে ছাত্রছাত্রীদের এক টাকাও দিতে হবে না, তাহলে প্রধান শিক্ষক কিসের ভিত্তিতে ভর্তির ফিস নিচ্ছেন?
সরকারি নির্দেশিকা যেখানে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে সরকারি বিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে কোনো ধরনের ফি নেওয়া সম্পূর্ণ নিষিদ্ধ, সেখানে বাস্তব চিত্র যেন সম্পূর্ণ ভিন্ন। অভিযোগ উঠেছে, ভর্তির ফিসের পাশাপাশি স্কুল বেল্ট ও I card দেওয়ার নাম করেও ছাত্রছাত্রীদের কাছ থেকে টাকা আদায় করা হচ্ছে, যা নিঃসন্দেহে অনৈতিক ও বেআইনি। অভিভাবকদের অভিযোগ, বিদ্যালয়ে সন্তান ভর্তি করাতে গেলে শুধু ভর্তি ফিসই নয়, অতিরিক্ত নানা খাতে অর্থ দিতে বাধ্য করা হচ্ছে। বেল্ট ও আই কার্ডের মতো মৌলিক সামগ্রী দেওয়ার অজুহাতে আদায় করা হচ্ছে বাড়তি টাকা, যার কোনো সরকারি অনুমোদন নেই বলেই দাবি তাদের। এই প্রসঙ্গে বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক কুমারেশ বিশ্বাসের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি প্রথমে নানা যুক্তি তুলে ধরার চেষ্টা করলেও শেষ পর্যন্ত ছাত্রছাত্রীদের কাছ থেকে টাকা নেওয়ার বিষয়টি কার্যত স্বীকার করে নেন। যদিও তিনি এই অর্থ আদায়ের পক্ষে ব্যাখ্যা দাঁড় করানোর চেষ্টা করেছেন, তবু এতে প্রশ্নের অবসান ঘটেনি, বরং আরও গভীর হয়েছে। সবচেয়ে বড় প্রশ্ন, সরকারি নির্দেশিকা স্পষ্ট থাকা সত্ত্বেও কিভাবে একজন প্রধান শিক্ষক এমন সিদ্ধান্ত নিতে পারেন? এই অর্থ আদায়ের অনুমতি কে দিল? আদায় করা টাকার পরিমাণ কত? সেই অর্থ কোথায় জমা পড়ছে এবং তার কোনো স্বচ্ছ হিসাব আছে কিনা, তা নিয়েই এখন তীব্র সন্দেহ দানা বেঁধেছে। শিক্ষা ব্যবস্থাকে দুর্নীতিমুক্ত রাখার কথা যেখানে বারবার বলা হচ্ছে, সেখানে একটি বিদ্যালয়ে এ ধরনের অর্থ আদায় গোটা ব্যবস্থার উপরই প্রশ্ন চিহ্ন বসাচ্ছে। অভিভাবকদের আশঙ্কা, এই টাকা যদি ব্যক্তিগত বা অনিয়মিত খাতে ব্যবহার হয়ে থাকে, তবে তা ভবিষ্যৎ প্রজন্মের শিক্ষা ব্যবস্থার জন্য অত্যন্ত বিপজ্জনক দৃষ্টান্ত হয়ে থাকবে। পরবর্তী খবর, দ্বিগুণ হচ্ছে উমরাংশুর কপিলি জলবিদ্যুৎ প্রকল্পের উৎপাদন ক্ষমতা। উত্তর পূর্ব বিদ্যুৎ উৎপাদন নিগমের অধীন ডিমা হাসাও জেলার উমরাংশুর এই বিশাল প্রকল্প থেকে রাজ্যের বিদ্যুতের বিশাল চাহিদার অধিকাংশই মেটানো হয়। কপিলি জল বিদ্যুৎ প্রকল্প থেকে আসামের শক্তি বিভাগ অতি কম মূল্যে বিদ্যুৎ ক্রয় করে গ্রাহকদের মধ্যে সরবরাহ করে। চল্লিশ বছর পূর্বে উনিশশো চুরাশি সালে কপিলি জল বিদ্যুৎ প্রকল্পে বিদ্যুৎ উৎপাদন শুরু হয়। আগামী ত্রিশ চল্লিশ বছর নিরবিচ্ছিন্নভাবে এই প্রকল্প থেকে বিদ্যুৎ সরবরাহ করা যাবে বলে জানিয়েছেন নিপকো কর্তৃপক্ষ। নিপকোর কর্মকর্তারা জানিয়েছেন, প্রকল্প থেকে বিদ্যুৎ উৎপাদন দ্বিগুণ করার লক্ষ্যে উদ্যোগ গ্রহণ করা হয়েছে, তবে এতে কিছুটা সময় লাগবে। এদিকে উমরাংশুতে কপিলি জল বিদ্যুৎ প্রকল্পের সতেরো হাজার স্কোয়ার কিলোমিটার জুড়ে বিস্তৃত জলাশয়কে কেন্দ্র করে জমে উঠেছে পর্যটনও। এই জলাশয়ের আমুর ফেলকন সহ পরিযায়ী পাখিরা পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। এবার আমুর ফেলকন ছাড়াও নতুনভাবে এসেছে সিগাল এবং শেলডাক নামের পাখিও।
পরবর্তী খবর, ভিক্ষাবৃত্তির অভিযোগ, ছাপ্পান্ন হাজার পাকিস্তানিকে ফেরত পাঠালো সৌদি। পাকিস্তানের ভিক্ষুকে ভরে যাচ্ছে সৌদি আরবের রাস্তাঘাট। গত বছরই এমন কথা শোনা গিয়েছিল। পাকিস্তানি নাগরিকদের উপরে কড়া নজরদারি চালাচ্ছে সৌদি সরকার। ভিসা দেওয়া নিয়েও শুরু হয়েছে কড়াকড়ি। এর মধ্যেই ছাপ্পান্ন হাজার ভিক্ষুককে পাকিস্তানে ফেরত পাঠালো সৌদি আরব। সংগঠিত ভিক্ষুক চক্রগুলির বিদেশে যাওয়া আটকাতে পাকিস্তানের ফেডারেল ইনভেস্টিগেশন এজেন্সি দুই হাজার বাইশ সালে তেষট্টি হাজার একশো চুয়ান্ন জন যাত্রীকে বিমান থেকে নামিয়ে দিয়েছিল। কিন্তু এরপরও যে প্রবণতা কিছুই বদলায়নি তা স্পষ্ট হলো নতুন খবরে। জানা গিয়েছে, দেশের মধ্যে ভ্রমণ নিষেধাজ্ঞার তালিকা তৈরি করেছে পাকিস্তান। সেই সঙ্গে রয়েছে বিদেশি সরকারগুলির কঠোর সতর্কতা। তা সত্ত্বেও হাজার হাজার পাকিস্তানি কেবল ভিক্ষা করার উদ্দেশ্যেই বিদেশে পাড়ি দিচ্ছেন। এই অবস্থায় সৌদি আরব ভিক্ষাবৃত্তির অভিযোগে ছাপ্পান্ন হাজার পাকিস্তানিকে ফেরত পাঠিয়েছে। প্রসঙ্গত, দুই হাজার তেইশ সালে এক আন্তর্জাতিক রিপোর্ট প্রকাশ্যে আসে, যেখানে দাবি করা হয় বিদেশে যত ভিখারি গ্রেফতার হয়েছেন তাদের মধ্যে নব্বই শতাংশই পাকিস্তানের নাগরিক। শুধু তাই নয়, মক্কার মসজিদ চত্বরে যত পকেটমার ধরা পড়েন তাদের অধিকাংশই পাকিস্তানের। বছরের পর বছর ধরে চলছে এই সমস্যা। পাকিস্তানও অনেক আগেই স্বীকার করে নিয়েছে এই অভিযোগ সত্যি। তারা সৌদিকে আশ্বস্ত করেছে এই ভিখারি পাঠানো মাফিয়া চক্রের বিরুদ্ধে পদক্ষেপ করবে। যদিও আজও ভিখারি সমস্যার কোনো সুরাহা হয়নি। এদিকে গত মাসেই সংযুক্ত আরব আমিরশাহী বেশিরভাগ পাকিস্তানি নাগরিককে ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে। এর কারণ হল উপসাগরীয় দেশটিতে গিয়ে পাকিস্তানিদের অপরাধমূলক কর্মকাণ্ড ও ভিক্ষাবৃত্তিতে জড়িয়ে পড়ার বিষয়ে উদ্বেগ। সব মিলিয়ে সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরশাহীর মতো দেশগুলিতে পাকিস্তানিদের পরিস্থিতি ঠিক কেমন দাঁড়িয়েছে তা এর থেকে স্পষ্ট বোঝা যায়। এফআইআর ডিরেক্টর মুখতারের মতে, ভিক্ষাবৃত্তির অভিযোগে দুবাই থেকে ছয় হাজার জনকে ফেরত পাঠিয়েছে, আর আজারবাইজান প্রায় পঁচিশশো পাকিস্তানি ভিক্ষুককে প্রত্যর্পণ করেছে। করাচির দি নিউজ ইন্টারন্যাশনালের খবর অনুযায়ী মুখতার বলেছেন, সম্প্রতি সৌদি আরব থেকে ছাপ্পান্ন হাজার পাকিস্তানিকে প্রত্যর্পণ করা হয়েছে, যারা সংঘবদ্ধ ভিক্ষাবৃত্তিতে জড়িত ছিলেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।